নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আমরা রাজস্থান জয়পুর যাব। আমাদের জঙ্গিপুর এক্সপ্রেস আছে বিকেল সাড়ে পাঁচটায়। তো রান্নাবান্না চলছে, এই যে চিকেন হচ্ছে, চিকেন কষা, এখানে আলু ভেজে রেখে দিয়েছি। ওদিকে উচ্ছে আলু চচ্চড়ি করেছি, আর সরি উচ্ছে আলু ভেজেছি আর বেগুন ভেজেছি, আজ আর কিছু হবে না। এখান থেকে চিকেন থেকে আমাদের চিকেন একটু সরিয়ে রাখবো, আমরা টিফিনে নিয়ে যাবো। ওবেলা করা হবে পরোটা আলু ভাজা। তো চারিদিকে এই যে আলু, বীজ আলুর বস্তা ছড়ানো আছে, আমাদের আলু চাষ হবে, তাই এগুলো বসানো হবে কেটে কেটে। তো সবাই কাটছে, তো এগুলো কাটাকুটি চলছে, আমার ওখানে রান্না চলছে। এটা একটুখানি ভালো করে কষে নিই, তারপরে জলখাবার খাবো। ততক্ষণ রান্নাটা চাপাই। রান্না হয়ে গেছে, এই যে এখানে বেগুন ভাজা, আলু উচ্ছে ভাজা, চারটে বেগুন ভাজা সরিয়ে রেখেছি। আমাদের টিফিনের সময় পরোটার সাথে লুচির সাথে নিয়ে যাবো, যাই হোক তার সাথে নিয়ে যাবো। যা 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 যা। আর এই যে এখানে লাল লাল চিকেন, চিকেনটা দারুণ হয়েছে, একটু একটু ঝোল ঝোল হতেই হয়েছে, নাহলে ভাতটাই বা খাবে কী করে। দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি। এখানে আছে লেগ পিস, এই যে ও রান্নাটা একদম জাস্ট ফাটাফাটি হয়েছে। আমি নিজের রান্না নিজেই প্রশংসা করতে খুব ভালোবাসি, কেন অ্যাকচুয়ালি আমার নিজের রান্না নিজের খুব ভালো লাগে। তো এখানে সব আলু কাটছে, এখন আলু কাটা এখন হয়নি। এই যে আমার যা, আমার যা বাসন মাজলো এক গাদা, এই যে এই যে আমার পুচু, পুচুকে নিয়েছে। কি তোমার কি খবর করতেছে না? এই যে আমার বড় যা, এই যে আলু কাটছে, এই যেগুলো সব বসানো হবে বীজ আলু। খুবই কাজের মানুষ। আর এই যে আমাদের পুচকেটা, পুচকেটা পুচকেটা পুচকেটা, বাহ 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 বাহ। দেখি রোদ লাগছে মুখে তোমার? মুখে রোদ লাগছে না? আমি দাঁড়ালাম বলে। চল এই পর্যন্তই। আমার বড় মানুষটা তো ভালো না, তাই ইয়ে ভিডিও ফিডিও পছন্দ করে না করা, ঝামেলা হয়, অশান্তি হয়, তবু করি, তার জন্য তাকালেও না ভিডিওটার দিকে। আমার এই পর্যন্তই। এবারে গ্যাস মাস মুছবো। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছে তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছে তারা ফেসবুক আইডিটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা।